হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের নতুন একটি বট নিয়ে আসলাম, Moonbix। বাইন্যান্সের নিজেদের প্রোডাক্ট সেল করাইতেছে। আপনারা দেরি না করে এখনই জয়েন হয়ে নিন। আপনাদের মাঝে এই ভিডিওতে দেখানো হবে Moonbix কিভাবে খেলবেন, কিভাবে বাইন্যান্সে অ্যাড করবেন, কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। দেখতে থাকুন। অযথা সময় না খুঁয়ে এখনই Moonbix নামিয়ে খেলুন খুব দ্রুত। এটা পেমেন্ট 100%, এটা তাদের একটি প্রোডাক্ট। Moonbix পাবেন কোথায়? আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন হয়ে নেবেন। খুব দেরি না করে এখনই দেখতে থাকুন। প্রথমে Moonbix-এ ঢুকবেন। Moonbix-এ ঢোকার পরে প্লেতে দেবেন। প্লেতে দেওয়ার পরে এরকম আসবে। দৈনিক আপনাদের 100 পয়েন্ট ফ্রিতে পাবেন। 41,922 পয়েন্ট আছে। দেখেন আপনারা এটা কিভাবে খেলবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। দেখেন টাস্কে টিপ দেওয়ার পরে এরকম আসবে। প্রত্যেকটি টিপ দিয়ে আপনারা প্রত্যেকটা চ্যানেলে জয়েন হয়ে বের হয়ে যাবেন। আপনি আমার প্রত্যেকটা জয়েন হওয়া পরে নিচে থাকবে বিন্ট your Binance account. পরে Binance অ্যাকাউন্টে টিপ দেন, পরে সাথে সাথে Binance অ্যাকাউন্টে নিয়ে যাবে। Binance অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে কমপ্লিট করে এখানে আসবেন, তাই দেখবেন Binance অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। যাদের অনেক ডলার আছে বাইন্যান্সে, তারা নতুন একটি অ্যাকাউন্ট করে যেটিতে কোনো ডলার নাই, রিস্ক থাকবে না, সেইটায় আপনারা এই অ্যাকাউন্টটি অ্যাড করে নেবেন। কিন্তু সমস্যা নাই, কোনো সমস্যা হবে না আমি মনে করি, তবেও সন্দেহ থাকলে করে নেবেন। দেখেন ফ্রেন্ডে টিপ দেবেন। ফ্রেন্ডে টিপ দেওয়ার পরে আপনারা এখান থেকে কপি করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। শেয়ার করলে 50,000 পয়েন্ট গিফট পাবেন। রেফার যত করবেন অতই লাভ, তো না করলেও হবে, এটা তো আপনাদের ব্যাপার। পরে বাইন্যান্সে টিপ দেবেন।
বাইন্যান্সে টিপ দিলে দেখাবে install Binance app, mint your Binance account, sign up, pass identity verification on Binance. মানে আপনার অ্যাপটি যদি না নামানো থাকে নামিয়ে নেবেন, পরে Binance অ্যাকাউন্ট খুলে নেবেন, পরে এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করে নেবেন, তাইলে হবে।
পরে টাস্কগুলো যদি কমপ্লিট না হয় তাহলে এরকম আসবে না, তাহলে আপনি যেরকম প্রথম দেখবেন ওইরকম আসবে। আপনি এটি কমপ্লিট করে নেবেন।
নিচেটা যাই দেখবেন মাইন্ড your Binance account 1000 coin, Binance 1000, Binance connect করার সাথে সাথে 1000 কয়েন পাবেন। সাবস্ক্রাইব টু গেম চ্যানেল, তাদের অফিসিয়াল চ্যানেলগুলোতে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে কিভাবে খেলবেন বাইন্যান্স গেমটি খেলবেন, এখানে দৈনিক প্রতি ঘন্টা পর পর 3 ঘন্টা পর পর 6টি গেম দেবে। আপনারা যে যত বেশি খেলবেন ততই লাভবান হবেন। ভালো করে খেলে নেবেন। আমি দেখেন আমি কীভাবে খেলি, প্লেতে দিলাম, প্লে গেম দেওয়ার পরে হলুদ কলি হলুদ যদি সোনালি কালার, সোনালি কালারগুলোতে খাবেন, যেটি কালো ওগুলো খাইলে আপনি যেগুলো পয়েন্ট খাইতেছেন ওগুলো থাকতো না। এখানে আমি কালো একটি খাই, আমি যে 10-20 মাইনাস হয়ে গেছে। সব নিয়ে সোনালি কালারগুলোই খাবেন, যত বেশি খাবেন অত বেশি পয়েন্ট হবে। দেখেন এখানে দেখাচ্ছে আমি একটি গেম প্লে করে দেখছিলাম, পরে দেখাচ্ছে 10 মিনিট পর পরে আরেকটি টাস্ক চলে আসবে। দেখেন আমি প্লে করে দিচ্ছি, আপনারা এরকম খেলবেন, আমি যেরকম খেলতেছি। দেখেন সোনালি কালারগুলো আপনারা উঠিয়ে নেবেন চেপে ধরে। আমি এই বক্স উঠিয়ে নিলাম, আমি কয়েন পাইলাম, পরে আমি এটি উঠিয়ে নিলাম, 50 কয়েন পরে নিলাম, 25 কয়েন পাইলাম। যদি আমি কালারটি উঠাই তাইলে আমি আরও মাইনাস খাবো, 10 মাইনাস খেয়ে গেলাম। এরকম Video করতেছি তাই দ্রুত দেখাচ্ছি। আপনারা অতি দ্রুত এই গেমসটি খেলুন। এটি বাইন্যান্স নিজের প্রোডাক্ট, এটি কোনো সমস্যা নাই, এটি 100% পেমেন্ট দিবে। খুব দ্রুত এই গেমসটি সবাই খেলুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।